প্রিয় ভাইয়েরা, যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত প্রাপ্ত হয়েছেন তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। তাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতি ঘোষণা করেছেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ আল্লাহ তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছেন, আল্লাহর জন্য আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছেন। এদের মধ্যে এদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আর দ্বিতীয় জন হচ্ছেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকতাদাউ বিল্লাযাইনি মিন বা'দি আবি বকর ও উমর, তোমরা আমার পরে যাদেরকে অনুসরণ করবে তারা হচ্ছে দুজন, একজন হচ্ছেন আবু বকর, একজন হচ্ছে ওমর। সুবহানাল্লাহ। আমরা যদি কোরআনে করিমকে অনুসরণ করতে হয় তাহলে তাহলে আল্লাহর অনুসরণ করা হয়ে যায়, আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অনুসরণ করি রসুলকে অনুসরণ করা হয়। আবু বকর ওমরের সিরতকে জানা, আবু বকর ওমরকে অনুসরণ করতে হলে তারা কি করেছেন সেটা জানা, তাদের সম্পর্কে কোরআন এবং হাদিসে কী এসে সেটা জানা আমাদের জন্য জরুরি, কারণ আমাদের নবী বলেছেন দুজনকে অনুসরণ করে চলতে। আজকে আমাদের সমাজ একটি বড় জিনিস হারিয়ে বসেছে, তা হচ্ছে আদর্শ। কাকে আদর্শ বানাবে? অনেক যুবকরা আদর্শ চোখে দেখে না, তারা আদর্শ দেখে কাফেরদের মাঝে, খেলোয়াড়দের মাঝে, তথাকথিত বিভিন্ন রকমের যারা মডেল হয়ে গেছে তাদের পিছনে দৌড়াচ্ছে। অথচ তাদের রসুলের নির্দেশ হচ্ছে ইকতাদাউ বিল্লাযাইনি মিন বা'দি আবি বকর ওয়া ওমর, আমার পরে দুইজন পরে তোমরা অনুসরণ করে চলবে, একজন হচ্ছে আবু বকর, আরেকজন হচ্ছে ওমর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, তোমরা তোমাদের উপর কর্তব্য হচ্ছে, তোমাদের উপর কর্তব্য হচ্ছে, তোমাদের ফরজ করে দেয়া হচ্ছে যে তোমরা আমার সুন্নতকে, আদর্শকে মেনে নিবে। এখানে সুন্নত বলে আদর্শ বোঝানো হয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের বাইরে আর কারো আদর্শ আপনাকে ফরজ করে দেয়া হয় নাই। তিনি যেটা ফরজ করেছেন সেটাই ফরজ করা হবে। তিনি ফরজ করে দিয়েছেন, তার আদর্শকে মেনে চলতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকেও ফরজ করা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন আতিউল্লাহ ও আতিউর রাসূলা, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। সুতরাং অবশ্যই আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসওয়া মানতে হবে। আল্লাহ যেভাবে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের জীবন রয়েছে উত্তম আদর্শ। উত্তম আদর্শ অন্য কোথাও না খুঁজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন কি করেছেন সেই জিনিসটি আমাদেরকে শিখতে হবে, জানতে হবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যাদের কথা বলেছেন তাদেরকেও আদর্শ মানতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুন্নাতাল খোলাফায়ে রাশিদিন, তার আদর্শ যেমন মানতে হবে, তার খলিফায়ে রাশেদদের আদর্শ মানতে হবে। খলিফায়ে রাশেদকে আবু বকর, ওমর, ওসমান, আলী এর চারজনকে খলিফায়ে রাশেদ হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে ঘোষণা করে গেছেন। তিনি বলেছেন আল খিলাফতু বাদি সালাসুনা সানা, আমার পরে আমার পরে তিরিশ বছর পর্যন্ত খেলাফত চলবে। এই তিরিশ বছর হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু ছয় মাস সহ তিরিশ বছর পূর্ণ হয়ে যায়। এর অর্থ হচ্ছে আবু বকর, ওমর, ওসমান, আলী এবং হাসান এই পাঁচজন খলিফা রাশেদ, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য দিয়ে আমাদের কাছে সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি, তোমাদের উপর কর্তব্য হচ্ছে, তোমাদের উপর ফরজ হচ্ছে আমার সুন্নতকে আঁকড়ে ধরা, আমার আদর্শকে আঁকড়ে ধরা। ওয়া সুন্নাতাল খোলাফায়ে রাশিদিন, এবং খলিফায়ে রাশেদদের সৎ পথে পরিচালিত, সৎ পথে নিজেরা হেদায়েতের পথে আহ্বান জানাচ্ছে এইরকম আল মাহদিয়িন, যারা হেদায়েতের পথের দিকে মানুষকে হেদায়েতের দিকে মানুষকে পথ নির্দেশ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে মিন বাদি, আমার পরে যে খলিফারা আসবে তাদের অনুসরণ করতে তিনি বলেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফারা আসবে তিনি ভবিষ্যৎবাণী করেছেন। এটা হচ্ছে গায়েবী সংবাদ, এটা আমাদেরকে তিনি জানিয়েছেন, যেভাবে তিনি জানিয়েছেন সেভাবে হয়েছে। এটা কি বিশ্বাস, এটা কি এই দ্বীনের সত্যতার উপরে একটি প্রমাণ নয়? এটা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সত্য নবী তার কি প্রমাণ নয়? যেভাবে তিনি বলেছেন সেভাবেই সব কিছু হয়েছে। এ পর্যন্ত যতগুলি ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী তিনি করেছেন সবগুলি যথাযথভাবে সেভাবেই হয়ে গেছে। এটা কি প্রমাণ করে না আমার আমাদের দিন সত্য? তারপরেও কেন আমরা বাইরের বিভিন্ন বিভিন্ন দর্শনের দিকে ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন লোকদেরকে আমরা কেন আদর্শ বানাচ্ছি? আমাদের জন্য তো যথেষ্ট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার খলিফায়ে রাশেদ এবং তারপর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, তারা হচ্ছেন আমাদের জন্য আদর্শ। একজন সাহাবীকেও যদি আপনি ধারণ করে রাখতে পারেন তাহলেও আপনি পথ পাবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার আমার সাহাবীরা হচ্ছে আকাশের তারকার মতো, তারকার মতো। যখন আকাশের তারকা যেমন পাহারা দেয় আকাশকে, তেমনিভাবে আমার সাহাবীরা হচ্ছে আমার উম্মতের জন্য পাহারাদার। আমার সাহাবীরা চলে গেলে উম্মতের পাহারাদাররা চলে যাবে। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদর্শ অনুসরণ করতে বলেছেন এবং আদর্শের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে শ্রেষ্ঠ আদর্শ আবু আদর্শ হচ্ছে আবু বকর, তারপর হচ্ছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আমরা আজ